হাই গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে কি বাড়িতে বলো তো, আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি কেন বলো তো? আজকে বাড়িতে হচ্ছে নারায়ণ পূজো, তাই সকাল সকাল সব কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছি সব কাজকর্ম করতে। দেখো কি সুন্দর করে গোছ গাছ করানো হয়েছে, আর আমি ঠাকুরের ফল কাটছি এদিকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাটছি। আর নারায়ণ পুজোর সব থেকে মেন জিনিসটা কি বলো তো? চিন্নি। চিন্নি না হলে কিন্তু নারায়ণ পুজো হয়ই না। আর চিন্নি কার কার ফেভারিট বলো তো? আমার তো খুব ফেভারিট। দেখো কতটা চিনি মাখা হয়েছে, অনেকটা পরিমাণে চিনি মেখেছি কিন্তু এখানে। আর সব কিছু গুছিয়ে গেছে রেডি করা হয়েছে। আর সকাল সকাল পুজো করার কারণ কি বলো তো? ছেলেকে নিয়ে যেতে হবে স্কুলে। ছেলেদের স্কুলে আজকে একটু অনুষ্ঠান আছে, ওই একটু জাদু খেলা ঠেলা দেখাবে, নাচ গান হবে, এর জন্য ছেলেকে নিয়ে যেতে হবে স্কুলে। 9টার সময় টাইম আছে স্কুলে যাওয়ার, তার জন্য ঠাকুরমশাইকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে প্রায় 7:30 8টা নাগাদ বাজে। তো পুজো হয়ে গেলেই চলে যাব ছেলেকে নিয়ে স্কুলে, এর জন্যই তো এত তাড়াহুড়া। দেখো ঠাকুরমশাই চলেও এসছে, পুজো শুরু করেও দিয়েছে। আর আমি এখানে কি করছি বলো তো? ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আমি তো ভিডিও বানাচ্ছি না, আমি তো এখানে ঘি দিয়ে প্রদীপ সাজাচ্ছি, আমার যা দিচ্ছে ভিডিও বানিয়ে নিয়ে। দেখো স্কুলে তো চলে এসেছি, স্কুলে আস্তে আস্তেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে কি দেখাচ্ছে দেখো তো, জাদু খেলা দেখাচ্ছে। সেই ছোট্টবেলায় জাদু খেলা দেখেছিলাম নিজের স্কুলে, প্রাইমারি স্কুলে। আর এখন বড় হয়ে দেখছি কোথায় ছেলের স্কুলে জাদু খেলা। তো দারুণ মজা করছি। আর ছেলে তো ফার্স্ট টাইম জাদু দেখে তো ছেলে বুঝতেই পারছে না কীরম কী ব্যাপার। আর আমরাও কিন্তু মারা খুব মজা করছি। চলো চলো দেখা যাক জাদুটা, তোমরা একবার দেখতে থাকো।
মা মা পড়ে যাস না।
দেখো জাদু তো শেষ হয়ে গেছে, এখন নাচের অনুষ্ঠান শুরু হয়েছে। আর অনেকক্ষণই নাচ দেখেছি, তো নাচ দেখার পর আর ভালো লাগছে না, এখন বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে, তো সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছি। সবাই যাবে, সবারই কাজ আছে ধরো, এখন বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতে তো চলে এসেছি, এসে রান্নাও চাপিয়ে দিয়েছি। দেখো গরম গরম খিচুড়ি আর বাঁধাকপি। আর এখন ছেলে দেখো কি দুষ্টুমি করছে বাড়িতে এসে, এত দুষ্টুমি করছে কি বলবো তোমাদের। যাই হোক, আমার ভিডিওটা এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।